ভিডিওর ভিতরে যেই শারফি দেখতেছেন, এগুলো হলো একুরেট ওয়াটারপ্রুফ 350 সুপার ওয়াইজি। এই শারফিগুলো এক পেয়ার, দুই পেয়ার বা চার পেয়ার বিক্রি করা হইব না, পাঁচ পেয়ার আছে, পাঁচ পেয়ার একসাথে এক ভাইয়ের কাছে বিক্রি করা হইব। হ্যাঁ, এটা এরকম লোকের কাছে বিক্রি করবো যেটা মাল মর্মতা বুঝে, যার কাছে মনে করেন শারফি আছে, যারা শারফি চালায়, যারা ভালো মনের মানুষ, তাদের কাছে এই মালটা একেবারে কম রেটে বিক্রি করে ফেলামু। লাইক, কমেন্ট, শেয়ারের জন্য আমি ভিডিও বানাই না। আমার মূল কাজ হইলো আমি ভিডিও আপলোড করবো, ভিডিও ছাড়ার পরে ফোন আসবো, মালগুলা আমি কিছু টাকা সীমিত রেটে আমি বিক্রি করে ফেলামু। ইউটিউব থেকে টাকা কামানোর কোনো ধান্দা নাই, কারণ আমার ব্যাংকের অ্যাকাউন্টে অলরেডি টাকা আইসা রইছে। ইউটিউব টাকা আমি এগুলো তুলি না, কারণ এগুলো আমি পছন্দ করি না। দেখা যায় ইউটিউবে যদি টাকা তোলার ধান্দায় থাকি, তখন প্রত্যেক দিন ভিডিও আপলোড করলাম, কারণ ইউটিউব চ্যানেলের মালিক তো আমার এমনি মনে করেন টাকা দিব না, প্রত্যেক দিন তার ভিডিও দাও, প্রত্যেকদিন তার ভিডিও দাও। আমার নিজস্ব ইউটিউব চ্যানেল, আমার মন মতো আমি ভিডিও ছাড়ি, আমার মন মতো আমি ভিডিও করি। আমি ইউটিউব থেকে টাকা আসবো, এই টাকা খাইয়ে আমি ব্যবসা করবো, মাল কিনবো, সেই পিয়াস ভাই কিন্তু আমি না। যারা আমার চেনেন, জানেন, আপনারা জানেন যে পিয়াস ভাই মানেই কিন্তু নতুন কিছু। আপনারা যারা এলইডি ওয়াশ চান, এলইডি ওয়াশও দেওয়া যাবে, আল্লাহর রহমতে সব মাল আসতেছে। ভাই, ভিডিওতে যে এটা বিক্রি করতেছি একবার যেই দামে, কারণ মনে করেন দাম বললে বাড়াইলে দাম কিন্তু আর বাড়ানো যায় না। আপনারা আমার দোকানে আসবেন, মালগুলো চেক করবেন, তারপরে নিয়ে যাবেন। একেবারে কম রেটে মালগুলো বিক্রি করে ফেলাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইয়েরা সাউন্ড সিস্টেমের ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। আপনারা জানেন যে আমি সারা বাংলাদেশ থেকে অরিজিনাল ব্র্যান্ডের সকল প্রকার সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম মালামাল বলতে যা বোঝায় ক্রয় ও বিক্রয় করে থাকি। এখানে 100 ভাগ অরিজিনাল ব্র্যান্ডের কোম্পানির সাউন্ড সিস্টেমের সকল প্রকার মালামাল আমার কাছ থেকে আপনারা ক্রয় ও বিক্রি করে থাকতে পারবেন। আল্লাহর রহমতে আপনারা জানেন যে আমি সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেমের মালামাল আনতে দেরি, বিক্রি হইতে দেরি হয় না। যার যেরকম মাল লাগবো আপনারা আমার দোকানে আইসা দেখা চেক করে লয়ে যাবেন। এক সিরিজের 280 20 পেয়ার শারফি আনছিলাম, আপনারা জানেন যে গাড়ি থেকে বিক্রি হয়ে গেছে। আবার 350 সুপার ওয়াইজি ওয়াটার প্রুফ, এগুলো 10 পেয়ার আনছিলাম, পাঁচ পেয়ার বিক্রি হয়ে গেছে। এই পাঁচ পেয়ার মাল বিক্রি করি রেখে, কারণ সারা বাংলাদেশে জানেন যে যেরকম অঘটনা বা দুর্ঘটনা ছাত্র সমাজে চলতেছে, এর জন্য এই মালটি একেবারে পানির দামে বিক্রি করে ফেলামু আপনাদের মাঝে। আপনারা যারা দুর্গার পূজার কাজ ধুয়া রাখছেন, আরও 2 মাস বাকি, কিন্তু আমাদের ঢাকাতে একটা সাউন্ডের দোকানও নাই যে মনে করেন মাল বুকিং হয়ে গেছে গা। যার যেরকম মাল লাগবো আইসা দেখা চেক কইরা তারপরে লয়ে যাবেন। কেউ কোনো কুরিয়াতে অর্ডার করবেন না। হ্যাঁ, কুরিয়াতে তাদেরকে আমি মাল দিই যারা 12 মাস আমার থেকে মাল নিয়ে ক্রয় ও বিক্রি করে। যারা অপরিচিত লোক তাদেরকে আমি মাল দিই না, কারণ তারা বলা যায় না কখন নিয়ে কোন মালটা কি করে, বদনাম বার করতে বেশিক্ষণ সময় লাগবে না। আপনারা আমার দোকানে আইসা মালগুলা দেখা চেক করে তারপরে নিয়ে যাবেন।
আজকে যারা ভিডিওটা দেখতেছেন, আগে লাইক করবেন না, কেউ কমেন্ট করবেন না, তারপরে ভিডিও দেখার পর লাইক কমেন্ট শেয়ার আপনাকে করতে মন চাইলে করবেন। আজকের কথাগুলো হলো স্পেশাল গুরুত্বপূর্ণ কথা। যারা ফোন দিয়ে বলে পিয়াস ভাই আপনার কাছে শারফি লাইট নাই, আমার ভিডিও কয়টা দেখছেন? একটা দেখছি। একটা ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে আমার কাছে কি আছে। আমার চ্যানেল নাম হলো MD Jewel Hossain. Md Juwel Hossan লেখা সার্চ দিলে কয়েকটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে সারা বাংলাদেশে ইউটিউব জগতে আমি হলাম সর্বপ্রথম। আমার কাছে আসবেন, মালগুলা দেখবেন, চেক করবেন, মানসম্মত গুণগত মালগুলো আমি ক্রয় ও বিক্রয় করি। ছোটখাটো দোকান থেকে মাল কিনা, যারা ঢাকা শহরে বড় বড় কোম্পানি তাদের থেকে মালগুলো সংগ্রহ করে আপনার কাছে বিতরণ করি। কারণ ছোট কোম্পানি থেকে মাল কিনলে মালগুলো ডিস্টার্ব হয়, যায় জামাল হয়, পুরাতন হয়, ভাঙ্গা হয়, তারপর পুরাতনের ব্যবসায়ী আমার কাছে। আমার দোকানে আসবেন, না আসলে কেউ বুঝতে পারবেন না। যারা ব্যবসা নতুন তারা সিনিয়র পার্সন লোক নিয়ে আসবেন, কেউ একা আসবেন না। কারণ আপনারা নতুন যারা আছেন এগুলি বুঝবেন না, নেওয়ার পরে কোন ভাই কি মাল দিচ্ছেন ডিস্টার্ব। আপনার অভিজ্ঞতা লোক নিয়ে আসলে দেখা চেক করে তারপর নিয়ে যাবেন। যেরকম শারফি লাইট আছে, তারপর 15 বক্স আছে, 18 বক্স আছে, লাইনারি টপ আছে, সাপ আছে, বেলজিয়াম আছে, তারপরে আপনার সর্ব কিছু মানে কনসার্ট বলতে যা বোঝায়। এজন্য বলছি কয়েকটা ভিডিও দেখলে আপনাদের ধারণা হইব যে আমার কাছে কি না আছে আর কি না পরে। এই যে ওয়াটার প্রুফ 350 একুরেট, আইসা চেক করে দেখা লয়ে যাবেন, দরকার হইলে পানির ভিতরে পুরাটা চুবাইবেন, এটা আপনার অর্ধেক পর্যন্ত হলো ওয়াটার প্রুফ। আমি যেটা বইলা দিব সেটা আমার কাছে পাইবেন। মিনি পাল হোক, ডিএমএক্স হোক, আসবেন, চেক করবেন, তারপর নিবেন। এই লাইটগুলো এখনো পর্যন্ত কোনো তাঁতের দাগ পড়ে কেন? এগুলি বড় কোম্পানি সহজে লাইটগুলো ডিস্টার্ব হয় না। এগুলি 280 না, একুরেট 350, যা আপনাদের মাঝে একমাত্র আমি ভিডিও আপলোড করি। যারা চেনেন জানেন, আজকে তাদেরকে একেবারে কম দিয়ে বলামু। এই লাইটগুলো 2 পেয়ার 3 পেয়ার বিক্রি করবো না, 5 পেয়ার একসাথে বিক্রি করা হইব। যেরকম 10 পেয়ার থেকে এক লোকের 5 পেয়ার দিয়ে দিচ্ছি, আর 5 পেয়ার আপনিও পাই যেতে পারেন গা। আল্লাহর রহমতে এগুলির দাম রাখছি মাত্র 80,000 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করুন ভাই, 80,000 টাকা দিয়ে 350 দেয়। ফেসবুক চালাই না, ইমো চালাই না, তারপরে কিন্তু মানুষের মোবাইল দিয়ে আমি দেখি। এইগুলা মনে করেন অহরহ বিক্রি করতেছে 95,000 টাকা, যার বাজার মূল্য 1,10,000 টাকা। মার্কেট দেখা, মার্কেট যাচাই করে তারপর আমি ভিডিও আপলোড করি। এই মালগুলো একেবারে ব্র্যান্ড নিউ, গত দুর্গা পূজায় কিনছে, এই দুর্গা পূজার আগে মালগুলো একেবারে কম দামে বিক্রি করে ফেলাইছে মাত্র 80,000 টাকা। জির বাজার চাইটা নিবেন, এরকম ফ্রেশ মাল আল্লাহর মধ্যে সারা বাংলাদেশ ঘুরবেন। পিয়াস ভাই একমাত্র দিতে পারবো, আর কেউ দিতে পারবো না। আর কে পাইবো কোন জায়গায়? আমি এরকম ঢাকা শহরের বাসিন্দা, যত সাউন্ড সিস্টেম মাল আছে ইনশাল্লাহ আমার ডাক দেওয়া দেয়। অনেক ভাই রাগ করেন যে ভাই গ্রাম দেশ থেকে কেন মাল কিনেন না, আপনি মাল তো বানানো মাল, কোম্পানির মাল দেন, যেরকম মাল দিবেন এরকম টাকা আমার কাছে পাইবেন। আমি ঢাকা থেকে মালগুলা ক্রয় করি আর সারা বাংলাদেশ আমি সিল করে দিই। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল 11টা কি 11:30 পর্যন্ত শুরু কইরা রাত 1টা পর্যন্ত আমার সাথে মোবাইলে কথা বলতে পারবেন। 1টার পর আমার মোবাইলটা আমি বন্ধ করে ফেলাই। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ী ধোলাইপাড়। আসার আগে আমাকে কল দিয়ে আসবেন, কল ছাড়া আমার কেউ আসবেন না। অনেক ভাই পরিচয় দিয়ে বলে, "পিয়াস ভাই, আমি পুলিশের লোক।" আপনার পুলিশের লোক হন, যেই লোক হন, সকাল 8টা বাজে এই প্রতিষ্ঠান খোলার লোক কিন্তু আমি না। যদি বলেন ভাই 5 পেয়ার মাল কিনবো, সকাল 8টা বাজে আমার দরকার, 8টা বাজে দোকান খুলবো না। আমার কাম হইলো 11টা কি 11:30টা, 11টা বাজে ঘুমের থেকে উঠবো, তখন রিল্যাক্সে আপনার মাল দিমু। আমার দোকানটা হলো শীতাতপ নিয়ন্ত্রিত, আসবেন, বসবেন, চা নাস্তা খাবেন, তারপরে মাল কিনবেন, কোনো সমস্যা না। আমি তাড়াহুড়া পাড়াহুড়ি করে কোনো মাল বিক্রি করি না। আমি এক দোকানে যাই, মাল চলে কিনা, বাজে কিনা, মালের আলো উঠে কিনা, আমি সেইটা দেখি। গিয়ে যদি কই, "ভাই মাল পুরান কেন, ভাই মাল ভাঙ্গা কেন?" ভাই মাল তো আর বিক্রি করবো না। আমি তো সেকেন্ড হ্যান্ড মাল কিনি, সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করি। যারা সিনিয়র পারসন, যারা পুরান মহাজন, তারা এগুলা বলেন না। যারা ব্যবসায় নতুন, এ ভাঙ্গা চুঙ্গা মাল মনে করেন আপনারা মনে করেন চান, সে মাল আমার কাছে নাই। ব্যবসা করবেন সততা নিয়ে আমার দোকানে আসবেন, কেউ ভালো বললে ভালো বলবেন, কেউ খারাপ বললো ভালো বলবেন, কেউ নামে কোনো বদনাম করবেন না। অনেক ভাই এসে বদনাম করে, "ভাই, হ্যার দোকানে গেছিলাম, হ্যার কথা ব্যবহার ভালো না।" আমারও তো কথা ভালো না, আমারও তো ব্যবহার ভালো না। আপনারা যখন আমার ফোন দেন, আমি কি মিষ্টি কথা কি আপনার কাছে মাল বেচি? মিষ্টি কথার আমি লোক না, দুষ্টু লোকের মিষ্টি কথা মনে করেন। আপনারা আমার দোকানে আসবেন, সাউন্ড সিস্টেম বলতে যা বোঝায়, যারা আমারে ভালোবাসে তারা বলে, "পিয়াস ভাই, 20 মিনিটের ভিডিও বানাইবেন।" তারপরও মনে করেন 15 মিনিটের ভিডিও বানাই। সবার জন্য কিন্তু আমি ভিডিও বানাই না। আমার 26,000 উপরে হলো সাবস্ক্রাইবার, 100 লোকেও যদি আমার ভিডিও দেখে আলহামদুলিল্লাহ, বেশি লোক দেখার কোনো প্রয়োজন নাই কা। এটাই বলছি, আমি টাকার জন্য ইউটিউবে আসি নাকি, আমি মাল ভিডিও আপলোড করবো, সেটা দেখে আপনারা আসবেন আমার দোকানে, এসে আপনারা শান্তি পাইবেন, রিল্যাক্সে মাল কিনতে পারবেন, কোনো ঝাই ঝামেলা নাই কা। ইনশাল্লাহ আমি একাই 10 জনকে দমাই দিতে পারি। আমি ইউটিউব জগতে মনে করেন আসার পরে যা ঘরে মাল দিছি তাদের কপাল মনে করেন খুইলা গেছে গা। আমি ভালো মাল আনি, ভালো মাল বিক্রি করি। যারা আমার চেনেন জানেন, যারা আমার শত্রু আছে তারা তো বদনাম করবে, আর যারা আমার ভালোবাসার মানুষ আছে তারা আমার সুনাম সাপোর্ট করে। কেউ আমার ভালো বলবো, কেউ আমার খারাপ বলবো, এটা নিয়ে কিন্তু এই যে দেখেন শারফিগুলো একেবারে ফুল ফ্রেশ ভাই। কারণ এই মালটা গত দুর্গাপূজায় কিনছে, এই দুর্গাপূজার আগে বিক্রি করে ফেলাইতেছে উনি। এগুলো বিক্রি করে আরো নতুন ভার্সনের মালগুলো আনবো। এগুলো একেবারে এটা হলো আপনার 2024-এর নতুন ভার্সনের মাল। আমার কাছে আপনারা আসবেন, বিভিন্ন পদের মাল পাইবেন। যাক, আজকে ভিডিওটা বেশি একটা বড় করলাম না। এটা হলো যে আপনি এসকেবিগুলো দেখতেছেন, একবার 100% সব মালগুলো, লাইটগুলো একবার ওয়াটারপ্রুফ। আপনারা দোকানে আসবেন। এই যে শারফিগুলো দেখতেছেন, এগুলি কিন্তু আপনার ডাবল এসকেবি, ডাবল এসকেবি মানে দুইটা লাইট একটার ভিতরে আপনার এগুলা রাখা যায়। দেখেন, এখনো পর্যন্ত লাইটগুলো যে 1 বছর ব্যবহার করেছে, এখন দেখেন ছোটখাটো স্টিকারগুলো কিন্তু একেবারে উঠে নাই। আর আমরা যে লাইটগুলো কিনি 5 বছর 10 বছর চালায় বেচে, আর মালগুলো কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ। অনেক ভাইরা ভাই নতুন মাল চায়, আপনারা এই নতুন মালগুলো নিতে পারবেন, কারণ আমি বেশিরভাগ মালই নতুন মাল ক্রয় বিক্রি করার চেষ্টা করি। কেউ বলবেন না যে পিয়াস ভাই ফ্রেশ মাল দেন, এর থেকে ফ্রেশ মাল আর হয় না। এই যে মনে করেন 280 মনে করেন মাল আছে, আমার অফিস রুমে আরো মাল আছে, 280 শারফি আছে, 280 শারফি আপনাকে 6 জোড়া দেওয়া যাবে, এগুলো আসছে। এই যে লাইটগুলো দেখতেছেন, এটা হলো পার পেয়ার হলো 50,000 টাকা। যদি 49,000 টাকা বলেন বিক্রি করা হইব না, দুইটা লাইট একসাথে বিক্রি করা হইব।
1 লক্ষ টাকা। চারটা আনছিলাম আর দুইটা বিক্রি করে ফেলাইছি। এই দুইটা অনেকদিন যাবত আমার দোকানে রেখে দিচ্ছি। এগুলা ল্যাপটপ ছাড়া চালানো যাবে না। যারা বড় পার্সন আছেন তারা ল্যাপটপ দিয়ে আইসা চালায় দেখে লইয়া যাবেন। এটার ভিতরে কোনো খেলা নাই, ল্যাপটপ দিয়ে যত হাজার খেলা মন চায় আপনারা বানায় ছাড়তে পারবেন, ল্যাপটপ সিস্টেম করা সব। এই যে লাইট দেখেন, ল্যাপটপ ছাড়া কিন্তু চালানো যায় না। আপনার গুগলে গিয়ে সার্চ দিলেই দেখতে পারবেন যে এই লাইটটার এখনো দাম কত রয়েছে। এগুলো ল্যাপটপ দিয়ে আপনারা চালানো লাগে। আপনারা যদি লিখতে চান হ্যাপি নিউ ইয়ার 2024 বা 25, যা লেখা সার্চ দিবেন, এটার ভিতরে ল্যাপটপের দ্বারা সব কিছুই আপনার আইসা পারবো। পার পেয়ার 50,000 টাকা জোড়া, 1 লক্ষ টাকা, একদম 1 লক্ষ টাকা। 280 শারফি আছে আমার কাছে।